আমার প্রশ্ন হলো, আমার দাদি জীবিত অবস্থায় 3 কাঠা জমি বিক্রি করেছিলেন। দাদা মারা যাওয়ার পর তাদেরকে রেজিস্ট্রি দেওয়া হয়নি। আমার দাদি মারা যাওয়ার 20 বছর পর সেই জমি আমার বাবা কাকারা তাদেরকে জমি লিখে দেয়নি। তাহলে কি আমার দাদির কোনো ক্ষতি হবে? দয়া করে জানাবেন। বিষয়টা এখানে স্পষ্ট হওয়ার ব্যাপার আছে। মনে করুন, এখানে যেটা আছে তাকে দিয়েই বলি, দাদি 3 কাঠা জমি বিক্রি করেছে, বুঝতে পেরেছেন? বিক্রি করেছে, রেজিস্ট্রি দেয়নি বলা হচ্ছে। তো দাদি রেজিস্ট্রি দেয়নি না যাদেরকে দেওয়া হয়েছিল তারা রেজিস্ট্রি করেনি? মানে আগে অনেক সময় বিষয়টা এমন হতো যে দিয়ে দেওয়া হতো, অনেক মসজিদেরও আছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে দান, আচ্ছা রেজিস্ট্রি করব, রেজিস্ট্রি করব, রেজিস্ট্রি করব, করতে করতে থেকে গিয়েছে। বিষয়টা যদি এমন যদি হয় যে 3 কাঠা জমি বিক্রি করব বলে টাকা নিয়ে নিয়েছে আর তারপরে যে রেজিস্ট্রি দেয়নি, তাহলে অবশ্যই পাপ হবে। আর এমনটা যদি হয় 3 কাঠা জমি বিক্রি করেছে, টাকা নিয়েছে, জমিও দিয়ে দিয়েছে, কিন্তু যাদেরকে দিয়েছে তারা গড়িমসি করেছে যে আচ্ছা পরে করব করব, এ করব করতে করতে ওর দাদি মারা গেছে, তারপরে দাদাও মারা যাচ্ছে। এখন পরে বাপ কাকারা দেখছে তো জমি তো রেজিস্ট্রি দেওয়া নেই তাকে, যদিও সে ভোগ করছে, আছে দাদির নামে, তো আমরাই তো তার হকদার আইনত। জেনে রাখবেন, আইনত, আইনত ভারতীয় আইনে আপনি হকদার হলেও শরীয়তি আইনে কিন্তু আপনি হকদার না। শরীয়তি আইনে আপনি হকদার না। এজন্য এটা যদি কনফার্ম যদি হয়, জমি যদি যাদেরকে বিক্রি করা হয়েছিল তাদের যদি হস্তগত যদি হয়, তাহলে তো সন্দেহের অবকাশই নেই, বা আপনারা জানছেন যে বিক্রি করা হয়েছে, আর তার কিছু যদি ডকুমেন্টস থাকে লিখিত আকারেও, জি, এক তো জমি যখন ভোগ করছেন সেটা এরকম ডকুমেন্টস এক, দ্বিতীয় যদি সাধারণ কাগজেও লেখা থাকে তাহলে সেটাও একটা ডকুমেন্টস, যদিও সরকারি আইনে সেটা টিকবে না, ধোপে টিকবে না, কিন্তু শরীয়তের আইনে সেটা আপনার জমি বিক্রি করে দিয়েছে, দাদি এর জন্য অপরাধী হবে না, পাপী হবে না, যদি তারা নিতে যদি গড়িমসি বা করছি করছি করতে করতে যদি সময় পার হয় আর দাদি যদি মারা যায়, এর জন্য দাদি তো পাপী হবে না। কিন্তু যারা পরবর্তীতে সেই জমি বিক্রি করা জমি, যে জমিটা বিক্রি করে দেওয়া হয়েছে রেজিস্ট্রি নেই বলে যারা ভোগ করছেন, তারা কিন্তু পাপ করছেন।
বুখারীতে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজন ব্যক্তি তোমরা আমার কাছে আসো, বা বিবাদ নিয়ে তোমরা দুজন ব্যক্তি আমার কাছে আসো, আর একে অন্যের থেকে, একজন অন্যের থেকে কথা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারো, খুব ভালোভাবে কথা পেশ করতে পারো, আর উভয়ের কথা শোনার পরে আমি মীমাংসা করে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উভয়ের কথা শোনার পরে আমি মীমাংসা করে দিই। জেনে রেখো, যার পক্ষে আমি মীমাংসাটা করছি, যার পক্ষে আমি ফাইসালাটা করছি, যদি বাস্তবে জিনিসটা তার না হয়, তাহলে সে যেন না নেয়, তার কারণে এটা হচ্ছে জাহান্নামের টুকরা। সহিহ বুখারীর হাদিস। এত দ্বারা কি বোঝা গেল? এত দ্বারা বিষয়টা স্পষ্ট হয়ে গেল যে হক নাহক হয়ে যাবে না। হক ফাইসালার মাধ্যমে, ফাইসালার মাধ্যমে। জি, আপনার সাধারণভাবে বলি, ভারতীয় আইনে যেহেতু রেজিস্ট্রি আপনার দাদির নামে আছে, আপনারা পোতা হিসেবে, আপনারা পোতা পতিন হিসেবে আপনাদের কাছে আপনার এ ফাইসালা চলে আসবে, তাহলে আদালতের এই ফাইসালার কারণে আপনার এটা আপনাদের হয়ে যাবে এমনটি নয়, এটা জাহান্নামের টুকরা হবে, আগুন হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদালতে ফয়সালার কারণে যদি নাহক হক না হয়ে যায়, যদি অন্যের অধিকার আপনার ফয়সালা, আপনার ভাগ্যে ফয়সালা দেওয়ার কারণে আপনার জন্য হালাল না হয়ে যায়, তবে এ আদালতের ফয়সালাতে আপনি সেটা হালাল করে নেবেন। জি, এটা একেবারে চরমতম অন্যায় অপরাধ। জেনে রাখবেন, এর শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। এজন্য যারা রেজিস্ট্রি নেই বলে, অনেক মসজিদ আছে দাদা দিয়ে গিয়েছে, মসজিদ নির্মাণ হয়ে গেছে। দাদা যদি না জমি দিয়েছে তো জবরদস্তি মসজিদ নির্মাণ করেছে নাকি? জবরদস্তি তো মসজিদ নির্মাণ হয় নাই। দাদা দিয়ে গেছে, রেজিস্ট্রি তখন করেনি, বা হয়তো এরাও করেনি। জি, অনেক সময় এগুলো হয়, শুধু অতীতে হয়েছে তাই নয়, এখনো হয়, এখনো হয়। কখনো কখনো কিছু সমস্যা, যেমন আমরাই একটা মসজিদ নির্মাণ আপাতত করে নিয়েছি, যে জায়গা দিয়েছে সে রেজিস্ট্রি করার জন্য বলেছে। জি, তো আমরা বললাম যে আগের ঋণগুলো আছে, ঋণগুলো পরিশোধ হয়ে যাক, তারপরে রেজিস্ট্রিটা করতে হবে। রেজিস্ট্রি ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। এখন যদি ও যদি মরে যায়, যে রেজিস্ট্রি দেবে, আর তার ছেলেরা যদি বেঁকে বসে, তাহলে কোনো কিছু করার নাই। দুনিয়ার আইনে মসজিদ ভাঙা যাবে, কিন্তু আখেরাত শরীয়তের আইনে ছেলেদের জন্য সেটা বৈধ হবে না। বিষয়টা বুঝে এসেছে আশা করি।
কারো ফাইসালার কারণে যে দুনিয়ার আইনে তো আপনি পেয়ে যাবেন, আপনাকে বলে দিলাম, ভারতের আইনে আপনি পেয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাইসালার কারণে যদি নাহক হক না হয়, তাহলে আমার আপনার ফাইসালার কারণে সেটা নাহক হক হয়ে যাবে এমনটি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। অতএব আপনি জাহান্নামের আগুন নেবেন না এটা আপনি বর্জন করবেন, এটা আপনার ব্যাপার। যারা অন্যায় ভোগ করছেন, যদি বাঁচতে চান জাহান্নাম থেকে, তাহলে স্বতঃস্ফূর্ত ভাবে যার জায়গা তাকে দিয়ে দেন। বলেন, বাবা মা মারা যাওয়ার পর তাদের রেখে যাওয়া সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলামী শরীয়ত অনুযায়ী ছেলে ও মেয়ের অংশ কি সমান হবে, নাকি ছেলেকে মেয়ের চেয়ে বেশি দেওয়া হবে? হলে এর দলিল ও ব্যাখ্যা কি? এই নিয়ে তো এতক্ষণ আলোচনা করলাম, বক্তব্য না শুনেই মনে হয় এটা লিখেছেন নাকি? সূরা নেসা 4 নম্বর সূরার 11 নম্বর আয়াত। আর ব্যাখ্যাও তো দিলাম যে মেয়ের থেকে ছেলেকে মেয়ের ডবল বলা হয়েছে, মানে মেয়ে যদি 1 টাকা পায় তাহলে ছেলে 2 টাকা পাবে। এজন্যই যে পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব, পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হবে ভরণ পোষণের দায়িত্ব ছেলের, মেয়ের না, যে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। অনুরূপ ভাবে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর, স্ত্রীর না। এজন্য মেয়েদেরকে যে কম দেওয়া হয়েছে, তো এটাই হচ্ছে ইনসাফ। বলেন,
বিষয়ের বাইরে একটা
বলুন।
কবরস্থানে জুতা পরা
আমার প্রশ্ন, কবরস্থানে জুতা বা চপ্পল নিয়ে যাওয়ার হুকুম কি? দুটো বিষয়, একটা হচ্ছে কবরস্থান আর একটা হচ্ছে কবর। কবরস্থানে ফাঁকা জায়গা হতে পারে, তো ফাঁকা জায়গায় আপনি জুতা নিয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কবরের ওপর দিয়ে যদি জুতা পরে হাঁটবো যদি মনে করেন, তাহলে সেটা হাঁটবেন না। এমনকি সাধারণভাবে কোনো প্রয়োজন না থাকলে খালি পায়েও কবরের উপর দিয়ে যাবেন না, চলাচল করবেন না। জি বলেন।
জানাজার ব্যাপারে বলছে, জুতা পরে জানাজা পড়া যাবে কি?
ও জানাজা পড়া, ওখানে তো তা লেখা নাই। জুতা পরে জানাজা পড়া যাবে কিনা, জানাজার নামাজ তো জুতা পরে ফরজ নামাজও পড়া যাবে, জুতা পরে ফরজ নামাজও পড়া যাবে, স্পষ্ট হাদিস আছে। তাই বলে কেউ আমাদের এই টাইলস আর মার্বেল বসানো এসে বা আপনার মুসল্লা বিছা আছে, জুতা নিয়ে আবার মুসল্লায় চেপে যায় না। পরিষ্কার পরিচ্ছন্নতা হয় ইমানের অঙ্গ, বুঝতে পেরেছেন? এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরেই নামাজ পড়ছিলেন। সাহাবায়ে কেরাম জুতা পরেই নামাজ পড়ছিলেন। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন যে আপনার জুতাতে নোংরা লেগে আছে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের অবস্থায় জুতা খুলে ফেলে দিলেন। আর এই দৃশ্য দেখে সাহাবাই কেরাম জুতা খুলে ফেলে দিলেন নামাজের অবস্থায়। নামাজ শেষ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে তোমরা জুতা কেন খুলে ফেলেছিলে? তো সাহাবাই কেরাম বলছেন, আল্লাহ রাসূল আপনি যে জুতা খুলে ফেলেছিলেন। তো বললেন যে আরে আমার জুতায় নোংরা লেগেছিল, জিবরিল এসে বললেন বলে আমি খুলে ফেললাম। তো জুতা পরে নামাজ পড়া জায়েজ, কোনো সমস্যা নেই। আপনি জানাজার নামাজ যেহেতু বাইরেই আছেন, বাইরেই হাঁটছেন, করছেন, কোনো সমস্যা নেই। যদি আপনার জুতা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো সমস্যা নেই। বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাদিসে
পরবর্তী আলোচক এসেছে, পরবর্তী আলোচক এসেছে, তো তারা চলে গেল।
দেখা গেল চারজন মতভেদ, চারটা হাদিস বলছে। এ মন্ত্রে যে আমি যে হাদিসগুলো যাচাই করব তার জন্য কিছু কোষ্ঠী পাথর, যেমন সোনাকে যাচাই করার জন্য কোষ্ঠী পাথর লাগে, তো হাদিসগুলোকে আমি যাচাই করব, তার জন্য কোরআনই কি যথেষ্ট না কোনো?
জি, এক ভাই প্রশ্ন করছেন, চারজন ব্যক্তি চারটা হাদিস বলছে, তো এর জন্য কোষ্ঠী পাথর যেমন সোনাকে যাচাই করার জন্য, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। সোনা যাচাই করার জন্য যদি কর্মকারের কাছে যান তাহলে ভালো হবে তো? সোনা না কেমিক্যাল? কর্মকারের কাছে গিয়ে যদি বলেন যে এটা সোনা না কেমিক্যাল, দুইজনে ঝগড়া করছেন আর ফাইসালা নেওয়ার জন্য কর্মকারের কাছে গিয়েছে, তাহলে ফাইসালা দিতে পারবেন তো? সিদ্ধান্তটাই ভুল। না, ও কর্মকারেরও ফাইসালা করা উচিত না যাচাই বাছাই করা উচিত? কর্মকার এটা করতে পারে না। জি, প্রথমত বলি, যেমন কোরআনে কোনো প্রকারের মতানৈক্য এবং মতভেদ নাই, হাদিসেও কোনো মতানৈক্য মতভেদ নাই। আপনি হাদিস পেশ করুন আমার সামনে, কোনো মতানৈক্য মতভেদ নেই। হ্যাঁ, সহি হাদিসে কোনো মতানৈক্য মতভেদ নেই, সামঞ্জস্য হবে না এমন কোনো ব্যাপার নাই, বুঝতে পেরেছেন? এবার বিষয়টা হচ্ছে কখনো কখনো জয়ীফ এবং জাল হাদিস, তো সহি না জয়ীফ এবং জাল হাদিস এটাও যে বিচার যারা করবে, এর জন্য আপনার সাধারণ শিক্ষিত মানুষ না, এর জন্য সাধারণ আলেম না, এর জন্য রেজালবিদ কোরআন এবং হাদিসের যারা মহাপণ্ডিত তারা। যেমন এটা সোনা না কেমিক্যাল, এটা যাচাই করার জন্য আপনাকে স্বর্ণকারের কাছে যেতে হবে, অনুরূপভাবে যারা মুহাদ্দিসিন তাদের কাছে। জি, আপনার কোরআন এবং সুন্নাহ এর মাঝেও কোনো পরস্পর বিরোধী কোনো কথা নাই, বরং কোরআনের ব্যাখ্যা এবং বিশ্লেষণ হচ্ছে হাদিস। আজকে এই বিষয়টা অনেকেই অবগত না হওয়ার কারণে বা না বুঝার কারণে তারা বলে আমরা কোরআন মানবো হাদিস মানবো না। এটা হচ্ছে তাদের অজ্ঞতা। আসলে তারা কোরআনই মানে না। যদি কোরআন মানতো তাহলে হাদিস মানতে তারা বাধ্য। শুধু তাই নয়, আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি। সুম্মা আফিদু, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, সূরা বাকারা 2 নম্বর সূরার 199 নম্বর আয়াত।
আল্লাহ বলছেন অতঃপর, সুম্মা অতঃপর, আফিদু, তোমরা প্রত্যাবর্তন করো, মিন হাইসু আফাদান নাস, যেখান থেকে লোকেরা প্রত্যাবর্তন করে। অনুবাদ করে দিলাম, কোথা থেকে প্রত্যাবর্তন করবেন? শুধু হাদিসই নয়, সাহাবাদের মানহাজ, পথ এবং পদ্ধতিকেও নিতে হবে। এখানে সাহাবাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত যদি আপনি না নেন, এক কোরআনের আয়াতের অর্থই আপনি বুঝতে পারবেন না। আসলে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মানে প্রেক্ষাপট, আয়াত যখন অবতীর্ণ হচ্ছে তখন এই আয়াতকে অবতীর্ণ হওয়ার সময় বলছেন যে আসলে কুরাইশরা হজের সময় মুজদালিফা থেকেই ফিরে আসতো, আরাফা যেত না। তো আল্লাহ তাআলা এই আয়াতে নির্দেশ দিলেন যে লোকেরা যেখান থেকে, অর্থাৎ বাকি লোকেরা, অন্যান্য লোকেরা যেমন আরাফাতে যায় দিয়ে তারপরে মুজদালিফায় আসে, তোমরা হে কুরাইশ তোমরাও সেখানে যাওয়ার সেখান থেকে তোমরা মুজদালিফায় এসো। যারা হজ করেন আগে আরাফার মাঠে যেতে হয়। আপনার 9 যুলহিজ্জা আরাফার মাঠে চলে যান, আর আরাফার মাঠে জোহর এবং আসরের নামাজ জামা বাইনা সালাতাইন করে আদায় করতে হয়। তারপর সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে আবার মুজদালিফায় আসতে হয়, আর মুজদালিফায় এসে মাগরিব এবং এশার নামাজ আদায় করতে হয়। এ হাদিস তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা ছাড়া এর অর্থ শুধু কোরআন দ্বারা বোঝা সম্ভব নয়, প্রচুর আয়াত আছে। আল্লাহ তাআলা সূরা তওবা 9 নম্বর সূরা 36 নম্বর আয়াতে বলছেন, মাসসমূহের গণনা 12টি। সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হলো পবিত্র মাস। জালিকা দিনুল কাইয়িম, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে জুলুম অন্যায় করো না। 12 মাসে জুলুম অন্যায় করা নিষেধ, কিন্তু এই 4টা মাসে অন্যায় করার, অপরাধ করার গুরুত্ব আরো বেড়ে যায়। যে এই মাসে অন্যায় অপরাধ করো না, সম্মানিত মাস, এর মর্যাদা তোমরা রক্ষা করবে। আল্লাহ তাআলা 12টা মাস বললেন, 12টা মাস সেই দিন থেকে যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। যেমন ইংরেজিতে 12টি মাস আছে, বাংলায় 12টি মাস আছে, আরবিতেও 12টি মাস আছে। তার মধ্যে 4টা মাস বললেন সম্মানিত মাস। সেই 4টা মাস কি কি জানেন আপনারা? যারা আমার বক্তব্য শুনেনি তারা বলবেন। ইউটিউব ফেসবুকে এই প্রসঙ্গে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ যারা শোনেননি তারা বলবেন।
চারটা মাসের মধ্যে কি কি চারটা মাস সম্মানিত মাস বলেন, অন্তত একটা বলেন। রমাদান। আমি জানি যে রমাদানই বলবেন। পৃথিবীর সমস্ত আহলে কোরআনকে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে প্রথমেই তারাও বলবে রমাদান, অথচ রমাদানের কোনো অস্তিত্ব নেই এই চারটা মাসের মধ্যে। বুঝলেন? রমাজানের কোনো অস্তিত্বই নেই। তাহলে 10 জন আহলে কোরআনকে যদি বসানো যদি হয়, আর যদি কাগজ দিয়ে যদি লেখা হয় যে আমি একটা মিশরে 27টা ছাত্র একটা ক্লাসরুমে ছিল, তাদেরকে কাগজ দিয়ে দিলাম, কোন বেঞ্চে দুইজন বসে আছে, কোন বেঞ্চে তিনজন বসে আছে, দিয়ে বললাম যে তোমরা লেখো। 12টা মাসের নাম বোর্ডে লিখে দেওয়া হলো, 12টা আরবি মাসের নাম বোর্ডে লিখে দেওয়া হলো। তারপরে তাদেরকে বলা হলো তোমরা লেখো ওই 12টা মাস থেকে সম্মানিত চারটা মাস। সবাই এক নম্বরে রমাজান লিখেছে, দিয়ে তারপরে লিখতে গিয়ে যা কিছু লিখেছে ওই 27টা ছেলের মধ্যে 15টা মত হয়েছে। আর তারপরে মানে 15টা মানে আরো বেশি হতো, মানে পিছন দিকে যারা বসেছিল দেখছি একই রকম লেখালেখি করেছে। তো ঐক্যমত হলো না ভিন্ন মত হলো? আরে হাদিস অনুযায়ী যারা ব্যাখ্যা বিশ্লেষণ করবে, আলেমদের জিজ্ঞেস করুন, সমস্ত আলেম এ বিষয়ে একমত, ঐক্যমত। তারা বলবে জুলহিজ্জা, জুলকাদা, মুহাররম এবং রজব, এই চারটি মাস হলো সম্মানিত মাস। এই আয়াত দ্বারা যা উদ্দেশ্য, সমস্ত আলেম এ বিষয়ে একমত। তাহলে বলবেন যে ফাইজি সাহেব, তাহলে এত দল কেন, এত মত কেন, এত মতভেদ কেন? তো এত দল, এত মত, এত মতভেদ কেন, এটাকে বোঝার জন্য একটা শুধু আমি আপনাদের কথা বলবো। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, কম্পালসারি, ছেড়ে দেওয়া কুফরি এবং শিরক। এটা আমরা যা মুসলমানরা জানি না, জানি না? সমস্ত মুসলমান যারা সাবালক সাবালিকা হয়ে গেছে তারা জানে না, জানে না? নামাজ আদায় করার সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? বেনামাজির সংখ্যা বেশি হলো কেন? বিষয়টা বুঝে এলো না? আরে জানে, সেটাকে বাস্তবায়ন করবে তবেই তো। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। একত্বের কথা, সংঘবদ্ধ হওয়ার কথা, জমাতবদ্ধ হওয়ার কথা, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার কথা। আমি এবং আপনি আঁকড়ে ধরবো তবেই তো। আমি এবং আপনি আমার ভুলটাকে, আপনি আপনার ভুলটাকে বিসর্জন দিবেন তবেই তো। আমি এবং আপনি যদি ভুলটাকে বিসর্জন না দিই, তাহলে তো আপনার ঐক্যবদ্ধ আমি হতে পারবো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মাধ্যমে ভুল হয়েছে, যখন তারা ভুল জানতে পেরেছেন, হাদিস তাদের কাছে পৌঁছে গিয়েছে, সঙ্গে সঙ্গে তারা সারেন্ডার হয়ে গেছেন, আত্মসমর্পণ করেছেন। আর আজকে আমরা একদিন থেকে এই করে এলাম, যদি এখন বলি এটা ঠিক নয়, তাহলে লোকে কি বলবে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদেরকে বলবো, পরকালে যদি বাঁচতে চান, প্রকৃত অর্থেই যদি মুক্তি পেতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আমিত্বকে বিসর্জন দিন, আমিত্বকে বিসর্জন দিন, হিংসা বিদ্বেষকে বিসর্জন দিন, নিঃশর্তভাবে কোরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করুন। কবে থেকে করেছি, কি করেছি, কি বলেছি, এটা বড় ফ্যাক্টর নয়। যখন আপনি হক জানতে পারবেন, তখন আপনি সঙ্গে সঙ্গে সেই হককে মেনে নিন এবং ওই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আমরা যদি এই জায়গায় যদি আসতে পারি, আর যেদিন আসতে পারবো, সেদিন মুসলিমরা লাঞ্ছিত হবে না, সেদিন মুসলিমরা পদদলিত হবে না, ক্ষমতার জন্য চিৎকার চেঁচামেচি করতে হবে না, অধিকারের জন্য দাবি করতে হবে না, বরং এরাই তো শাসক হবে, এরাই তো পৃথিবীকে শাসন করবে, এরাই সবকে অধিকার দেবে, এরাই বিচার ফাইসালা করবে। শুধু হতে হবে সৎ, কোরআন এবং সুন্নাহর অনুসারী। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন, আমিন। أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته.